সামান্য একটা চেয়ারের আশায় মাথা থেকে টুপি খুলে পকেটে পুরে নিচ্ছি। একটা চেয়ারের আশায় মাথা থেকে টুপি খুলে পকেটে পুরে নিচ্ছি। এর থেকে জঘন্য চরিত্র আর কি হতে পারে? সামান্য একটা পদের আশায়, চেয়ারের আশায়, একটা স্টেজের আশায় আর একজন ভাই আর একজন ভাইয়ের বিরোধিতা, উল্টো পাল্টা সুর চড়িয়ে কথাবার্তা বলছি, একবারও দ্বিধাবোধ করছে না আমার কলেমার ভাই। টুপি কোনো ব্যাপার না ম্যাডাম, আপনি বলেন না, এক্ষুনি ফেলে দেবো, আপনি শুধু বলেন, এক্ষুনি ফেলে দেবো। কোথায় গেল ইমানের বড়াই, কোথায় গেল রে ভাই? হ্যাঁ, মুসলিম সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, আর আমরা নিজেদের পকেট পুঁজিতে ধান্দায়। কাদের সঙ্গে শত্রুতা করছো? একবার ভাবা দরকার ছিল না? গোটা পৃথিবীতে আজকে মুসলমানরা আমরা নির্যাতিত, নিষ্পেষিত। ওই জন্য নবী বলে গেছেন, বিশ্ব নবী জানিয়ে দিয়েছেন, গোটা পৃথিবীতে নেতা ফলানোর চেষ্টা করবে আমার উম্মতের ভিতরে কিছু মুসলমান নামধারী নেতা হওয়ার চেষ্টা করবে, কিন্তু আল্লাহ তাদের কবুল করবে না, তারা নেতা হবে না। মুসলমানদের নেতা একজনই হবে, তিনি হলেন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম। একবার জোরে বলুন, একবার জোরে বলুন। লক্ষ মানুষদের ভোটার অধিকার কেড়ে নিয়েছে। আবার আমাদের বাংলায় হবে বলছে, এই আগস্ট থেকে শুরু হবে অ্যাকশন। মোটামুটি অনুমান করছে 1 কোটি 30 লাখ যাবে। কত? জোরে বল না ভাই। 1 কোটি 30 লক্ষ ভোটার অধিকার কেড়ে নেওয়া হবে। মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানোর চেষ্টা চলছে গোটা ভারতবর্ষে। দ্বিতীয় শ্রেণীর নাগরিক মানে বুঝতে পেরেছেন? জীবনে আর ভোট দিতে পারবেন না। এই কথা বুঝতে পারছেন না নাকি? পরিকল্পনা চলছে। এ বলছে না দিদি আছে, দিদি আছে মানে টেনশন নেই, ওই দিদি আগে সাইন করে বসে আছে, ওই আগে বানাতে হবে, খবর লিগে যাও। কথা বুঝতে পারছেন? মানবো না, মানবো না, মানবো না। কি মানবি না তুই কে? রাষ্ট্রপতি সিগনেচার করে দিলে মুখ্যমন্ত্রী উল্টে পড়ে থাকবে। কথা বুঝতে পারছেন? রাষ্ট্রপতির উপরে মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতির উপরে মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি সিগনেচার করে দিয়েছে, তুই কে?
মানছি না, মানবো না, ও তুই লাফা না লাফা, কত লাফাবি? ধোকায় পড়ে যাচ্ছি আমরা। এখনো মুসলমান শব্দ। নবী বলেছিলেন তোমরা আমার ভাই, তুমি নবীর উম্মত বলে বলো কেন? কথা বুঝতে পারছেন না নাকি? নবী বলেন এই কথা তুমি বলো কেন? বললি তো শাহনাজ খারাপ হয়ে যাচ্ছে। নবী কি বললেন? কথা বলছেন না কেন? নবী কি বলেছেন? প্রতিবেশী ভাই। এই শব্দটা তুমি গ্রহণ করছো না কেন? পকেটে টান পড়বে বোধহয় নাকি?
বিশ্বনবী বললেন, এ মক্কার কাফেরেরা, তোমরা আমাদের উপর অত্যাচার করেছিলে, তোমরা আমাদের উপরে নিপীড়ন করেছিলে, আমার সাথী সঙ্গীদের বহু আমার সাথী সঙ্গী আত্মীয়দেরকে তোমরা হত্যা করেছো।
কিন্তু জেনে রেখে দাও, আজকে ফতে মক্কা করলাম আমরা। এই মক্কা বিজয়ের দিনে উন্মুক্ত মনে দীপ্ত কণ্ঠে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা এই বাসস্থান পরিত্যাগ করে পালিয়ে যেও না। কারণ জন্মভূমি পরিত্যাগ করা কতটা যন্ত্রণা সেটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমার সাথীরা জানে। একবার জোরে হবে না? আমি জানি ভিটে কোঠা নিজের বাপের পৈতৃক সম্পত্তি পরিত্যাগ করে নিঃস্ব হয়ে অন্য জায়গায় গিয়ে বসবাস করা কতটা কষ্টের সেটা আমি জানি। ওই জন্য আমি তোমাদেরকে বলছি, তোমরা এখানে বসবাস করো, নিজেদের মতো করে বসবাস করো। তবে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমাদের জন্য এতটাই আমি তোমাদের জন্য গাইডনেস হিসাবে এখানে দিয়ে যাচ্ছি। গাইড বুক হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে রেখে যাচ্ছে। তোমরা প্রতিবেশী ভাই হিসাবে থাকবে, এই মক্কার জমিনে তোমরা থাকবে, কিন্তু তোমরা জিজিয়া কর দেবে। এই করের মাধ্যমে তোমরা এখানে থাকবে, নিরাপদে থাকবে। তোমাদের নিরাপত্তা দেওয়ার জন্য মুসলমানের তরফ থেকে, আল্লাহর পক্ষ থেকে যে কোরআন, এই কোরআনের পক্ষ তোমরা নিরাপদ স্থানে অবস্থান করবে। তোমাদের উপর অত্যাচার এই পৃথিবীর জমিনে কোনো মুসলমান করবে না। এটাই হলো ইসলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী বলেছিলেন তোমরা আমার প্রতিবেশী হিসাবে থাকবে, প্রতিবেশী ভাই তোমরা হলে আমাদের প্রতিবেশী ভাই। আজকে সেই মুসলমান শব্দটা, সেই প্রতিবেশী ভাই শব্দটা তুলে দিয়ে এখন স্টেজে স্টেজে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে আমরা ভাই ভাই। তাহলে রাসূলুল্লাহর আদর্শ থেকে আমরা চ্যুত হয়েছি না হইনি? এই কথা বলছেন না কেন? আদর্শ থেকে, নবীর আদর্শ থেকে চ্যুত হয়েছি না? না, আমরা ভাবছি শাহনাজ ভাই মাথায় টুপি দিয়ে আছে মানে সত্যি মাওলানা ভালো।
ভেতরে ঘাপলা কেস আছে, সেটাকে দেখবে, সেটাকে দেখবে।
ভাইরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আলোচনা বুঝুন। আমি ইমানের জায়গা থেকে আপনাদের বোঝাতে চেয়েছিলাম, আপনারা আমার ইমানটা শেষ করে দিচ্ছে। এই ভাই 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 শব্দটা আমরা ব্যবহার করার কারণে আমাদের সরলতার সুযোগ দেওয়া শুরু করে দিয়েছে। আজকে গোটা ভারতবর্ষের জমিনে মুসলমানরা সব জায়গায় বেশি নির্যাতিত হচ্ছে।
শোনেননি? এমন কোন রাজ্য নেই যে রাজ্যে মুসলমানরা নিপীড়ন অত্যাচারিত হচ্ছে না। এই আমার গ্রামের পাশের একটা ছেলেকে মহারাষ্ট্রে ছিল, তাকে কেটে টুকরো টুকরো করে বস্তাবন্দি করে ফেলে দিয়েছিল। তার লাশটা বাড়িতে এসেছে কাটা কাটা। কারণ
মুসলমান।
এই বললে যে মুসলমান ভাই ভাই কেটে ফেললো যে। গত পরশুর ঘটনা বলছি, বলো, কালকে দাফন হয়েছে ভাই, কালকে জানাজা হলো। গোটা রাজ্যে, গোটা দেশে, গোটা বিশ্বে মুসলমান সব থেকে বেশি নির্যাতিত হচ্ছে। একটাই জাতি, একটাই কওম, একটাই রিলিজিয়ন, ধর্ম পিপাসু মানুষ বেশি নির্যাতিত গোটা পৃথিবীতে, সেটা হলো মুসলমান। কারণটা কি? নবীর আদর্শ ভুলে গেছি। নবীর রেখে যাওয়া আদর্শ যদি আমাদের জীবনে থাকতো, আজকে আমাদের সম্মান দিতে বাধ্য হতো। এই কথা বুঝতে পারছেন না? সম্মান দিতে তাদের সঙ্গে শত্রুতা করছো, একবার ভাবা দরকার ছিল না? গোটা পৃথিবীতে আজকে মুসলমানরা আমরা নির্যাতিত, নিষ্পেষিত। ওই জন্য নবী বলে গেছেন, বিশ্ব নবী জানিয়ে দিয়েছেন, গোটা পৃথিবীতে নেতা ফলানোর চেষ্টা করবে আমার উম্মতের ভিতরে কিছু মুসলমান নামধারী নেতা হওয়ার চেষ্টা করবে, কিন্তু আল্লাহ তাদের কবুল করবে না, তারা নেতা হবে না। মুসলমানদের নেতা একজনই হবে, তিনি হলেন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম। একবার জোরে বলুন,
একবার জোরে বলুন।
ব্যস্ত।
ভাইরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার মক্কা জমিনে যখন এই কথা বললেন, কাফেররা হতভম্ব হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। আল্লাহ নবী টুকটুক করে কুবাইস পাহাড় থেকে কাবা বাইতুল্লাহ শরীফের পাশে এসে দাঁড়িয়ে বললেন, ও মক্কার প্রতিবেশীরা, ও কাবা বাইতুল্লাহর প্রতিবেশীরা।
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আল্লাহর খানায় কাবাকে সাক্ষী রেখে তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমরা যেভাবে আমাদের উপর অত্যাচার করেছিলে, আজকে পারলে কিন্তু সেরকম অত্যাচার আমরা করতে পারি, সেই রকম প্রতিশোধ আমরা নিতে পারি। কিন্তু আজকে জানিয়ে দিচ্ছি শোনো, আল্লাহর খানায় কাবা, এই পবিত্র খানায় কাবাকে সাক্ষী রেখে বলছি, তোমরা যত উৎপীড়ন, তোমরা নিপীড়ন, যত অত্যাচার আমাদেরকে করেছিলে, আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাস্তে তোমাদের মাফ করে দিলাম। একবার জোরে হবে না?
নবী ইহুদি নাসারা বেদিন বেঈমানদেরকে, কাফেরদেরকে রাসূলুল্লাহ মাফ করে দিয়েছে, আর আমরা দাড়িওয়ালা আর একটা দাড়িওয়ালার মাফ করতে পারি না। নামাজ পড়ে কপাল কালো, কি কথা বলে না, ভুল বলে ফেললাম। মাফ করতে পেরেছেন? আপনি প্রতিবেশী ছেড়ে দেন, আপনার নিজের ভাইকে মাফ করতে পেরেছেন? নিজের বোনকে পারেননি। আরে বাপ মাকে ছাড়েনি, আর ভাই বোন ও তো অনেক দূর। বাপ আর মায়ের কথা বলছে, কথা বলছেন না কেন? বাপ শুধু বলেছে লটারি কাটবি না, বাপ বলছে যে বাপ যেই বলেছে লটারি আর কাটবি না, লটারি কাটলে কিন্তু আমার ভিটেতে থাকতে দেবো না। বলে ভিটেতে থাকতে দেবে না, তার মানে আমি ছেলে, ভিটে তো আমার পাওনা হবেই হবে, তোমার কথা নিচ্ছি না, তোমাকে খেতেও দিচ্ছি না। বাপের ভিটেই থাকছে, বাপকে খেতে দেয়। তবে গাম্ভীর কাছে এসব নেই, আল্লাহ কেন এরা সব ভালো আছে এরকম প্লেয়ার যে আজকে মুসলিম পরিচয় দিচ্ছ, মুসলিম পরিচয় দিচ্ছ যে ভাই জান আমি মুসলমান। মুসলমানের সংজ্ঞাটা বলো না রে ভাই, মুসলমান কারে কয় বলতে পারবে? বলে ওই আল্লাহকে মানি, আল্লাহকে বিশ্বাস করি, মুসলমান। विश्वास रखने वाले को कहते हैं मोमिन, ईमानदार, और मानने वालों को कहते हैं मुसलमान, जो मानते हैं। এই কথা বুঝতে পারছেন না? যে মানে আল্লাহ আছে, বিশ্বাস করি না শুধু, আল্লাহর কোরআনের বিধানকেও আমার জীবনের সংবিধান বানায়, এর নাম মুসলমান। একবার জোরে বলেন না, হ্যাঁ জোরে হবে না, সুবহানাল্লাহ। মুসলমান Definition, what is this Muslim? না গরুর গোশত খায়। মুসলমান কাকে বলে? What is this Muslim? মুসলিমটা আবার কি যদি জিজ্ঞাসা করা হয়, না আমি গরুর গোশত খাই, ও তো কুকুরেও খায়। কথা বলেন কেন? আমি ভুল বলছি নাকি রে ভাই? ও তো কুকুরেও খায়, তাহলে কুকুর বড় মুসলমান।
সাবধান হন। হয়তো ভাইয়ের কথাগুলো খুব লেগে যাচ্ছে, কিন্তু দিন আসছে। ওই বিহারে করেছে, দেখতে পাচ্ছেন তো, 52 লক্ষ মানুষদের ভোটার অধিকার কেড়ে নিয়েছে। আবার আমাদের বাংলায় হবে বলছে, এই আগস্ট থেকে শুরু হবে অ্যাকশন। মোটামুটি অনুমান করছে 1 কোটি 30 লাখ যাবে। কত? জোরে বল না ভাই। 1 কোটি 30 লক্ষ ভোটার অধিকার কেড়ে নেওয়া হবে। মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানোর চেষ্টা চলছে গোটা ভারতবর্ষে। দ্বিতীয় শ্রেণীর নাগরিক মানে বুঝতে পেরেছেন, জীবনে আর ভোট দিতে পারবেন না। এই কথা বুঝতে পারছেন না নাকি? পরিকল্পনা চলছে। এ বলছে না দিদি আছে, দিদি আছে মানে টেনশন নেই, ওই দিদি আগে সাইন করে বসে আছে, ওরে আগে বানাতে হবে, খবর লিগে যাও। কথা বুঝতে পারছেন? মানবো না, মানবো না, মানবো না। কি মানবি রে তুই? কে? রাষ্ট্রপতি সিগনেচার করে দিলে মুখ্যমন্ত্রী উল্টে পড়ে থাকবে। কথা বুঝতে পারছেন? রাষ্ট্রপতির উপরে মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতির উপরে মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি সিগনেচার করে দিয়েছে, তুই কে? মানছি না, মানবো না। ও তুই লাপা না লাপা, কত লাফাবি? ধোকায় পড়ে যাচ্ছি আমরা। এখনো মুসলমান সাবধান হন।